পেছনে এই যে ভিডিও বার্তা, এটা কিন্তু একটা প্রবল কারণ হতে পারে, এটাই এখন মানুষ সন্দেহ করছে। দেখুন।
কংগ্রেস চলে গেল, কংগ্রেস উড়িয়ে দিল জনতা। এখন বিজেপি এসছে, বিজেপি উল্টো পাল্টা করছে, প্রয়োজন হলে বিজেপি উড়ে যাবে। যে কোনো খারাপ জিনিস যখন আসবে আসামে, তখন আমি সবচেয়ে প্রথমে স্ট্যান্ড দেবো।
প্রয়োজনে সরকার বদলের ডাক দেবেন?
নিশ্চয়ই, ওটা তো বলেছি আমি কালকে, গতকাল। কংগ্রেস চলে গেল, কংগ্রেসকে উড়িয়ে দিল জনতা। এখন বিজেপি এসছে, বিজেপি উল্টো পাল্টা করছে, প্রয়োজন হলে বিজেপি উড়ে যাবে।
ভারতের বিভিন্ন প্রান্তে এনআরসি এবং সিএবি নিয়ে বিরোধিতা রয়েছে, সেই সমস্ত নেতৃত্ব বা অন্যান্যদের সঙ্গে কি যোগাযোগ করার কোনো সম্ভাবনা আছে, যেমন পশ্চিমবঙ্গে?
হ্যাঁ, আমাদের যোগাযোগ তো আছেই ওদের সাথে। এখন তো নর্থ ইস্টে যতগুলো স্টেট আছে, সবার স্টুডেন্টস ইউনিয়নরা আমাদের সাথে আছে, ওরা আমাদের সাপোর্ট করছে, আমরা ওদের সাপোর্ট করছি অনেক ব্যাপারে। আর বেঙ্গলেও চলছে, আমি জানি ক্যাবের বিষয়টা, তো দরকার হলে আমরা বেঙ্গলের জন্য ডাক দেব।